Hello friends, welcome back to my channel. আজকে রেসিপি বানিয়েছি কাঁকরোল দিয়ে। অনেকেরই হয়তো কাঁকরোলটা খেতে পছন্দ নয়, বাট এভাবে রান্না করলে কিন্তু সবারই খুব ভালো লাগবে। যার জন্য এখানে নিচে তিনটে কাঁকরোল আমি নিয়েছি, যেটাকে ভালো করে ছুলে নিয়ে এভাবে গোল গোল আকারে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি কিন্তু মোটা করে কাটিনি, পাতলা পাতলা করেই কেটেছি, যাতে ভাজলে পরে জিনিসটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায়। কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো আর অল্প লবণ এবং একটুখানি কালার হওয়ার জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি তেলে কিন্তু ভাজবো না। আমি এখানে মোটামুটি অল্প, এখানে 3 চামচ তেল দিয়েছি। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করছি। তো দেখুন, এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইডও খুব সুন্দর করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভাজতে হবে, হাই ফ্লেমটা কিন্তু খুব হাই রাখলে চলবে না। তো ভাজা হতে হতে আমি এদিকে একটা পেস্ট রেডি করব। দিচ্ছি তিল। আমি এখানে তিল দিয়ে রান্নাটা করব। দিচ্ছি 2 চামচ তিল বড় চামচের, আর দিচ্ছি আমন্ড আর কাজু। চাইলে কিন্তু আপনার তিলের জায়গায় পোস্ত বা সর্ষে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন, ছেলেও আমার হেল্প করছে। তো একটা সুন্দর এরকম পেস্ট বানানো কিন্তু হয়ে গেছে। তো এদিকে ভাজাগুলোও কিন্তু প্রায় হয়ে গেছে। সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, দিয়ে তুলে রাখবো। এবার ওই কড়াইয়ের মধ্যে 1 চা চামচ আরও সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, তার সাথে দিচ্ছি একটু হলুদ, অল্প একটু লবণ, আর কিন্তু কোনো মশলা দেবো না। আর একটু কালারটা হওয়ার জন্য দিচ্ছি কাশ্মীর রেড চিলি পাউডার। দিয়ে টমেটোটা মেল্ট হওয়া অবধি নাড়াচাড়া করবো। তো দেখুন, টমেটোটা মেল্ট হয়ে গেছে। এবার কিন্তু অ্যাড করে দিচ্ছি তিল বাটাটা। আগেও বললাম, তিল বাটা জায়গা কিন্তু পোস্ত বা সর্ষেটাও আপনারা দিতে পারেন। আর তিল বাটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। তাই আমি নিরামিষ রান্নাতে একটু চিনি দিচ্ছি এর মধ্যে। তিল বাটা দিয়ে রান্না করলে না নাড়লে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্সেস থাকে। তো দেখুন, 3-4 মিনিট ভালো করে ফুটে ওঠার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলো। রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। আর একটু কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করেছিলাম। খুব বেশি কিন্তু সময় লাগে না, যেহেতু কাঁকরোলগুলো ভাজাই রয়েছে, তাই কিন্তু খুব বেশি সময় লাগবে না। জাস্ট 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে কুক করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, যেটা আগেও বললাম। তো রান্নাটা হয়ে গেছে। এবার জাস্ট নামানোর আগ দিয়ে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, আর দেবো হচ্ছে সর্ষার তেল। যে এরকম ধরনের রান্নাতে সর্ষের তেল ছড়িয়ে দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়ে যায়, আরও গুণ বেড়ে যায়, 10 গুণ বেড়ে যায়, যেটা বলি আমরা। তো যারা যারা কাঁকরোল খায় না, তাদেরকেও যদি এইভাবে রান্না করে খাওয়ানো যায়, তাদের অবশ্যই ভালো লাগবে। তো প্লিজ কমেন্ট করে জানাবেন এই নতুন ধরনের কাঁকরোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো।